এই মিয়া, তুমি আমার চেনো না? যেখানে পুরো বিশ্ব আমার চিনে, রাইস্টার ট্রিপল ওয়াই ট্রিপল ফোর সবাই আমার চিনে, আর তুমি আমার চেনো না?
না ভাইয়া, আমি তো ঠিক তোমারে চিনতে পারলাম না, কে তুমি?
আমি হলাম ইন্টারন্যাশনাল বট, সরি সত্যি কথা বেরিয়ে গেছে, যাই হোক, আমি হলাম ইন্টারন্যাশনাল প্রো প্লেয়ার, যেখানে রাইস্টার ভি টু কে হোয়াইট ট্রিপল ফোর সবাই আমার খেলা দেখে ভয় পায়, একবারে থমকে যায়। আর যেখানে কিনা সবাই আমাকে এনজেড নাহিদ নামে চিনে, আর তুমি চেনো না আমাকে।
তো গাইস অনেকদিন ধরে গেম খেলা হয় না, আজকে গেমে ঢুকে একটু গেম খেলবো। মানে ভাই আমি জাস্ট গেমে ঢুকি, ভিডিও বানাই তোমাদের জন্য, তোমাদের জন্য ভিডিও বানানো হলে দেন আমি গেম থেকে বের হয়ে পড়ি, গেম আর খেলা হয় না। তো যাই হোক, আজকে আমি একটু গেমে ঢুকে গেম খেলবো, একটু মাইন্ডটা ফ্রেশ করবো। তো চলো আমরা গেমে ঢুকি, অ্যান্ড মেবি আমাদের গেমের সামনে আপডেট আসবে, ঠিক আছে? এই তো যেটা বলতেছিলাম যে গেমে আপডেট আসবে, কেলি শো চলে আসছে। যাই হোক, তো আরে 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 এটা কি ভাই বুঝলাম না ভাই, এটা কি? দাঁড়াও গাইস তোমাদেরকে দেখা, এই দেখো F R B D gaming এখানে লিখে সেভ করা, এই লোকটা চিনা চিনা লাগতেছে, কই যেন দেখছিলাম, ঠিক আছে, চিনা চিনা লাগতেছে। আচ্ছা চলো গাইস আমরা বেশি কথা না বলে তাকে ইনভাইট দিয়ে ফেলি। এন্ড কিন্তু তাড়াতাড়ি গ্রুপে চলে আসো। আরে আরে ভাই আমার ইনভাইট কার্ডে দেখ খারাপ পেয়ে, দাঁড়াও দাঁড়াও গাইস আরেকটা ইনভাইট দিই, ঠিক আছে? চলো আমরা এখন আরেকটা ইনভাইট দিব। দাঁড়াও এক মিনিট, এটাকে যায় নাই। আরে ভাই যাইতেছে না, দাঁড়াও এক মিনিট, এই যে এবার এটা ইনভাইট দিলাম। এন্ড চান্দু আসো আসো। এই হ্যালো হ্যালো ভাই হ্যালো।
কি গে চান্দু, দেখতেছো না আমি বিজি আছি, এত বারবার অ্যাড দিতেছো কেন?
আরে ভাই একটা মানুষ তো আরেকটা মানুষে এমনি এমনি ইনভাইট দেয় না, না নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। তো কারণটা হচ্ছে যে ভাই আমি দেখতেছি তুমি আমার এখানে স্টার ফ্রেন্ড করা এন্ড তোমার নাম এখানে লিখে সেভ করা F R B D gaming. তো এখন কথা হচ্ছে যে তোমার আমি চিনতে পারলাম না, ঠিক আছে, অনেকটা চিনা চিনা লাগতেছে বাট চিনতে পারতেছি না, যদি একটু পরিচয়টা দিতে তাহলে ভালো হইতো।
এই মিয়া, তুমি আমার চেনো না? যেখানে পুরো বিশ্ব আমার চিনে, রাইস্টার ট্রিপল ওয়াই ট্রিপল ফোর সবাই আমার চিনে, আর তুমি আমার চেনো না?
না ভাইয়া আমি তো তোমার ঠিক চিনতে পারলাম না।
আমি হলাম ইন্টারন্যাশনাল বট, সরি সত্যি কথা বেরিয়ে গেছে, যাই হোক, আমি হলাম ইন্টারন্যাশনাল প্রো প্লেয়ার, যেখানে রাইস্টার ভি টু কে হোয়াইট ট্রিপল ফোর সবাই আমার খেলা দেখে ভয় পায়, একবারে থমকে যায়। আর যেখানে কিনা সবাই আমাকে এনজেড নাহিদ নামে চিনে, আর তুমি চেনো না আমাকে।
ও আচ্ছা আচ্ছা, এবার তোমার চিনছি, তাহলে তুমি এনজেড নাহিদ ওইটি। আর একটু আগে কি বললা, সবাই তোমার গেমটা দেখে ভয় পায় তাই নাকি? তাহলে আসো আমার সাথে একটা কাস্টমে হয়ে যায় একটা ওয়ান ভার্সেস ওয়ান।
আরে তোমার মতন বটের সাথে কাস্টম খেলবো? তোমার সাথে কাস্টম খেললে আমার মান সম্মান থাকবে?
এটা অবশ্য ঠিক যে আমার সাথে কাস্টম খেললে তোমার মান সম্মান থাকবে না, কারণ তুমি সাত জিরো খাইবা।
হেই মিয়া, সাত জিরোতে তো তুমি খাবা, তোমার তো এমনিতেই মান সম্মান নেই, আরও তোমার সাথে কাস্টম খেললে আমারও মান সম্মান থাকবে না। আগে লেভেলে আসো, বুঝছো? লেভেলে আসো, লেভেলে এসে তারপর কাস্টম চ্যালেঞ্জ দাও।
কে লেভেলে আছে আর কে লেভেলে নাই সেটা কাস্টম খেললে বোঝা যাবো, তুমি আগে কাস্টমে আসো।
তোমার কি না এখনো দুধের দাঁত পড়ে নাই, আর তুমি আসছো আমার সাথে কাস্টম খেলতে?
আরে বটলা বেশি কথা না বলে আমার সাথে কাস্টমে আসো, ঠিক আছে? একেবারে সাত জিরোতে বলে দিব। যাও, তোমার আমি ওপেন কাস্টম চ্যালেঞ্জ করলাম।
এ ভাই দেখ, তুই তুই কিন্তু আমার মাথা গরম করতাছস, যা তুই গ্রুপ থেকে বাইরো।
গ্রুপ থেকে আমি এখন বের হবো না, গ্রুপ কিন্তু আমার কাছে, আমি কিন্তু চাইলে তোমার এখন কিক মারা দিতে পারি, কিন্তু আমি তোমার কিক মারবো না, তোমার আমি ওপেন চ্যালেঞ্জ করছি, আমার সাথে কাস্টমে আসো, না আসলে ভাববো তুমি ভয় পাইছো।
না রে, তোরে তো এতবার বলার পরও তুই মানতাছস না। যাই হোক, এত যখন চাল চালাইতেছো, তো যখন এত মাইর খাওয়ার শখ তাহলে বানা কাস্টম খেলি একটা ম্যাচ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কাস্টম ক্লেম করছি, আমি এখন কাস্টমার না তোমার ইনভাইট করতেছি, তাড়াতাড়ি কাস্টমে আসো। তো গাইস এখানে কিন্তু আমাদের ফার্স্ট রাউন্ড শুরু হয়ে গেছে এন্ড সে কিন্তু ওপি লেভেল একটা ড্যামেজ খাইছে আমার কাছে, ঠিক আছে, যার কারণে এখন হিল করার জন্য পালাই যাচ্ছে। দেখতেই পাচ্ছ ওই যে গিয়া প্যাক করছে। এই সাইড কি ফাঁকা আছে নাকি? ও না না, এই সাইডে ফাঁকা নাই। আচ্ছা এই সাইডে ফাঁকা আছে, দিলাম ওটা ওয়ান ট্যাপ। আরে ভাই আমি মারলাম আর ওয়ান ট্যাপ লাগলো না, এটা কেমনে হয়? আচ্ছা যাই হোক ভাই, ওয়ান ট্যাপ লাগে নাই, তো সে হিল করতেছে, হিল করুক, আমরা এই সাইডে হিল করবো, ঠিক আছে। চলো সে ওই সাইডে হিল করুক, আমরা এই সাইডে হিল করবো। তো আমি এখান থেকে একটা বনফায়ার কিনে নিই, আমার বনফায়ার আনতে মনে ছিল না, তো চলো বনফায়ারটা কিনলাম। এখন আমরা বনফায়ার, আরে ভাই খারাপে জোনে মরে যায় ভাই, লল ভাই ও আমার সাথে কি খেলবো, জোনে মরে যায়। তো গাইস এই রাউন্ডে কিন্তু আমরা সামনাসামনি হয়েছি, এখন কিন্তু ওপি লেভেলের ফাইট হবে, ঠিক আছে। ওয়ান টাইম ওয়ান টাইম খেলা চলতেছে। আরে ভাই গ্লোয়াল পয়েন্ট না ভাই, আমার সেটিংসে কি জন্য প্রবলেম হয়েছে, ঠিক আছে, আমার সেটিংসটা ঠিক করা লাগবে। যাই হোক সমস্যা নাই, ওয়ান ট্যাপ, ওরে ভাই রে ভাই, কথা বলতে বলতে ওয়ান ট্যাপ মারা দিই ভাই মাঝে মধ্যে, কি যে ভাই ভাই বুঝি না, মোর নিজের হ্যাকার হ্যাকার মনে হয়। তো গাইস এই রাউন্ডে কিন্তু ফাইট চলবে এখন, ঠিক আছে। দুজন কিন্তু আবার সামনাসামনি হয়ে গেছে, মারা ট্রাই করলাম, লাগলো না এমপি ফোর্টি দিয়ে। আরে ভাই এগুলা কি উঠে ভাই, ফাইট করতেছে এমন সময় কি উঠে যা আরে ভাই রে ফাইট করার সময় মাঝখানে মোবাইল এসে বলে প্রচুর রাগ উঠে। তো গাইস এই রাউন্ডে আমি চান্দরে ফুল ড্যামেজ দিচ্ছি, আর চান্দু ব্যাক করছে, ব্যাক করার সমস্যা নেই, আমরা এখন উপর থেকে যাবো, উপর থেকে যাই মারবো, ঠিক আছে। চলে এমপি ফোর্টি হাতে নিলাম, আরে ব্যাক থেকে বাড়ি গেছে, সমস্যা নেই, যাতা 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 যাতা, আরে ভাই ফুল ড্যামেজ, আরে ভাই রে আমার কাছে ইভো এমপি ফোর্টি আছে, ইভো এমপি ফোর্টি দিয়ে আমার মারা দেয়। তো গাইস এই রাউন্ডে কিন্তু অলরেডি ফাইট শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ সামনে ও আছে, আর পাশে আমি আছি, আমি একটা বনফায়ার ফেলাই, ঠিক আছে। আরে ভাই ডিভাইস আজকে ল্যাগ দিতেছে, যাই হোক সমস্যা নাই। তো আমরা এখন এই রাউন্ডটা খেলবো, এই রাউন্ডটা খেলার পরে আমরা একটা কাট লাগিয়ে সরাসরি একেবারে আমরা লাস্ট রাউন্ডে চলে যাবো, ঠিক আছে। কারণ কি ভিডিওটা অলরেডি প্রায় পাঁচ মিনিটের কাছাকাছি হয়ে গেছে, তো আমি চাই না বেশি বড় করতে। তো আমরা এই রাউন্ডটা খেলে হচ্ছে যে আমরা সরাসরি লাস্ট রাউন্ডে চলে যাবো। তো চলো সামনে এনিমিটা আছে, মানে এনিমি আমাদেরকে এমপি নাই হইতে, অর্থাৎ আমাদের FRBD GAMING আছে। আর যাতা যাতা যাতা, আরে ভাই রে ভাই কি ম্যানটা দিলাম ভাই হেডশটে। আচ্ছা চলো গাইস এখন আমরা সরাসরি লাস্ট রাউন্ডে চলে যাই। তো গাইস আমাদের কথা অনুসারে আমরা কিন্তু লাস্ট রাউন্ডে চলে আসছি, ঠিক আছে। লাস্ট রাউন্ডে দেখা যাক কি হয় এখানে। এন্ড এখানে কিন্তু ওপি লেভেল ফাইট চলতেছে, ও খেলতেছে এমপি ফোর্টি, আমি খেলতেছি এমপি ফোর্টি। ওরে ভাই রে ভাই হেডশট মারা বইয়া নিয়ে নিলাম। চলো গাইস এখন আমরা ওর গ্রুপে ডাকবো, গ্রুপে ডেকে দিন ওর সাথে কথা বলি, দেখি ও এখন আমাদেরকে কি বলে। তো গাইস বেশি কথা না বাড়িয়ে আমরা তাকে ইনভাইট করে দিই, চলো। এন্ড চান্দু চলে আসো, এই তো চলে আসছে। ওই মিয়া FRBD GAMING Nahid ভাই, কেমন দিলাম তোমার কাস্টমে?
ও ভাই ভাই সাইফুল ভাই, ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই।
ফার্স্টে তো আমার ধুমসা ভ্রমণ করলা, কত কিছু বললা, আমার নাকি এখনো দুধে তাঁতি পড়ে নাই, আর এখন তুমি আমার বলতেছো বিগ ফ্যান।
আপনার গেম প্লে দেখি আমার থেকেও মারাত্মক, আপনি অনেক ভালো গেম প্লে করেন।
এখন তো বলবে যে আমি ভালো গেম প্লে করি, কারণ কি ফার্স্টে যে মাইকগুলো খাইলাম, ওয়ান ট্যাপ গুলো যা দিলাম তোমার রে।
সরি ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে। আমি আজ জীবনেও কাউকে কাস্টম চ্যালেঞ্জ দেবো না।
আচ্ছা ভাই যাও, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পারছো তাই আমি তোমার মাফ করে দিলাম। নেক্সট টাইম যদি তুমি কারোর সাথে এরকম রুট ব্যবহার করো না।